DSP DEB Swapan Kumar চক্রবর্তীর নেতৃত্বে বুধবার রাতে বীরভূমের বিভিন্ন জায়গায় অভিযান চালানোর পরিপ্রেক্ষিতে একটি অবৈধ বালি বোঝাই ডাম্পার, তিনটি অবৈধ কয়লা বোঝাই মোটরবাইক এবং একটি অবৈধভাবে পাচার করার অভিযোগে সাতশো নয় গাড়ি আটক করা হয়। ডাম্পারটি আটক করা হয় সিউড়ি থানার অন্তর্গত লম্বোদরপুর এলাকায় পাইপ লাইন থেকে। তিনটি মোটরবাইক আটক করা হয় গোয়ালিয়ারা এবং গরু বোঝাই গাড়িটি আটক করা হয় বক্রেশ্বরের পাহাড়ি এলাকায়। এই সকল কোনো যানবাহনের কাছেই উপযুক্ত কাগজ না থাকার পরিপ্রেক্ষিতেই তাদের আটক করা হয়। SURI TIMES, Birbhum.
ডবল গাড়ি করেছি, সাইডে লোকটা ধরা ধরলাম।
আরে কোনো শোন, আমার মায়া দয়া কম, ওসব কথা কোনো কাজ হবে না। ওখানে করছি, তোদের কথাতেই করছি। বড় বাজে বড় বাজে করলি সাইকেলটা ছেড়ে দিলাম, নাহলে সাইকেল জীবনে পেতে দিতে। কিন্তু কয়লাটা অবৈধ, ওদের কথাই চললাম, কোনো কারোর কথাই না। আমার অন্তর আমার তো মনের দুঃখ সব
Ya tadi kau ini tadi kali
তাড়াতাড়ি কর বাবু, চাকরিটা বাঁচবে না তো মনে হচ্ছে এবার তোর জন্য।
Nine one four.
চল্লিশ কেজি করে মাল আছে না বস্তা?
বাইক।
না, বাইশ কেজি।